কোন দেশে সহবাস করে আমি বাইরে ভাই মেরা।
আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম আমার দ্বিতীয় নাম্বার ব্লগটা কমপ্লিট করার জন্য।
লাবু কাকার চাতালে যাচ্ছে, আমরা চাতালটা দেখতে, তা আপনাদের মাঝে একটু দেখাই যে কি অবস্থা। আমরা ওটাকে আমরা আমাদের গ্রামের পার্ক হিসেবেই মানি, মিনি পার্ক ধরা চলে। তো চলুন দেখি।
তো আমাদের এক বন্ধু আছে আমাদের সাথে, মেয়েদের দেখে দেখেন হাঁটা স্টাইলটা দেখেন।
বাইরে ভাই মেরা তুলে গায়ো।
যেতে যেতে আমাদের গ্রামের এক কাকার সাথে দেখা, গ্রামের একজন সরল সোজা মানুষ, তার কথা না বললেই হয় না, সে একদম সরল সোজা। আর এই যে আমাদের গ্রামের এই একটা বিশাল পোলট্রির একটা ফার্ম আছে, দেখেন অনেক 5-6 তলা হবে ফার্মটা, কিন্তু অনেক বড় পোলট্রি ফার্মটা। অনেক আগের থেকেই দেখাচ্ছি, প্রথমে একতলা ছিল, যখন আমি ছোটো ছিলাম তখন দেখতাম একতলা, ধীরে ধীরে আরও উপরে উঠতে এসে উঠতে আসে। এই ফার্মটা দেখেই বোঝা যায় কষ্ট কখনো বৃথা হয় না, কষ্ট করলে কষ্টের ফল পাওয়া যায়। তারপরে পিক টিক উঠলাম, পিক উঠে সবার একটু মতামত শুনি, দেখি কে কি বলে।
মামা আমার ব্লগে কিছু বলে দেন। মধু মধু রসমালাই। এ তো প্রেম করতেছে নতুন নতুন, বুঝছেন, এ কিছু বলতে পারবে না। যদি কিছু বলতেন আমাদের দাদা জনি দাদা গুরু আমাদের, যাই হোক আমার ব্লগে আপনাকে স্বাগতম, কিছু একটা বলেন, সাপোর্ট টাপোর্ট ফলো টলো দিয়ে দিব, সাবস্ক্রাইব করে দিব,
সবাই ফলো করবেন, ফলো করুন সবাই, সাবস্ক্রাইব করুন, গুতা দিন লাইক বাটনে,
লাইক দিন, লাইক বাটন। ঠিক আছে, আমি খুশি হচ্ছি।
আর আজকের ব্লগে আমি আপনাদের যে জিনিসটা দেখাতে চাইছিলাম, চাতালের চারপাশের ভিউ এবং চাতালটা দেখাতে চাইছিলাম। দেখেন চাতালের চারপাশের আবহাওয়াটা দেখেন, জাস্ট ওয়াও। পুকুর আছে সাইডে, দেখেন চার সাইডে গাছ। তারপর সরাসরি চলে আসলাম চাতালে, চাতালের ভিউটা দেখেন।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
সন্ধ্যা হয়ে গেছে তাই আর ভিতরে ঢুকলাম না, ভিতরে ঢুকলে অনেক কিছু দেখাতে পারতাম, বসার জায়গা আছে, সেই সিস্টেম আছে, মারাত্মক ভিউ, জাস্ট বলার মতো না, দেখলে বুঝতেন। আর একটা ব্লগে আপনাদের দেখাবো। এই চাতাল মালিকেরই আর একটা প্রতিষ্ঠান করতেছে সামনে, এখন সে জায়গায় কি করবে আমরা তা জানি না, এখন সে জানে নাকি তাও জানি না। সে জায়গায় কাজ চলমান, পরে হয়তো তৈরি করলে আপনাদের মাঝে তুলে ধরবো। সেখানে গিয়ে ঘটে গেল আর একটা ঘটনা। মাঝ রাস্তাতে আসতে আসতে কাদার ভিতর পড়ে একদম প্যান্ট শেষ।
তো আমরা ঘুরতে আইছিলাম, ঘুরতে এসে দেখেন এই যে বললাম ওই যে লাল গেঞ্জি পরা আছে না, তার এক ছবি পার করতে এনেছিলাম। দেখেন আমার এই যে কাদার ভিতর পড়ে অবস্থা। কোন দেশে সহবাস করে আমি, কোন দেশে সহবাস করে আমি, গ্রামের রাস্তা মাস্তা কিছু ঠিক করে না। আমি কোন দেশে সহবাস করে আমি বুঝি না।
আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ফটাফট like, comment, share and subscribe করে দেন, আর পেজটাকে দেখলে পেজটা ফলো দিন। আল্লাহ হাফেজ।